কিরে লেট কেন স্যার মানে স্যার আমার পেটের সমস্যা তো স্যার রাস্তা দিয়ে হাগু করতে করতে আসলাম আরে যা ক্লাসে বস চুপ চুপ সবে চুপ যা পিছনে সিটে যা বস গন্ধ যা রোল নাম্বার 7 ইয়া চার রোল নাম্বার 8 রোল নাম্বার 8 রোল নাম্বার 8 রোল নাম্বার 8 কিরে তো রোল 8 না স্যার আমার রোল তো 8 না আমার রোল 8 আরে গাধা আজকে ইংলিশে এইট বলে কিচ্ছু পারে না এই মাস্টার মশাই আমি সব পারি কি হ্যাঁ আচ্ছা তাহলে ইংলিশে এইট বানান কর টি আই এইট স্যার এটা ভুল ই আই টি এইট হয় স্যার এইটাও ভুল আমি বলি আচ্ছা ঠিক আছে তুই বল 4 প্লাস 4 হয়ে গেল 8 বাহ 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 তোদের তো কোনো জবাবই নাই দাঁড়া তোদের এই জবাবের আজকে পুরস্কৃত করতেছি তো স্টুডেন্ট আজকে অফিসার আসবে চেক করার জন্য ওকে স্যার তো তোমাদের মধ্যে যে পড়াশোনা সবচেয়ে ভালো সে সামনে আসো হৃদয় তুই কেন স্যার আমিও পড়াশোনায় ভালো আচ্ছা বল হোয়াট মানে কি তার মধ্যে প্রশ্ন করলে উত্তর দিব কি এইটাই পড়াশোনা করিস তাই না যাওয়ার পিছনে এই জেদনি অফিসার আসলে সুন্দর করে উত্তর দিস আচ্ছা স্যার তো স্টুডেন্ট গুড মর্নিং গুড মর্নিং ঠিক এই তুমি ধরো নাম কি জেদনি ক্লাস নাইনে মরি প্রিয় সাবজেক্ট আরে বাইগন না ওটা বিজ্ঞান ও আমি বসি তোমরা একটু পড়ো স্যার আসি আরে রুমের ভিতরে তো ঢুকে গেছো এখন আবার কুলের উপরে এসে বসো ও আচ্ছা আরে আরে কি করতেছো কি করতেছো গাদার বাচ্চাটা কি করতেছে এগুলো আরে বিয়া দপ যাও সিটে বসো স্যার আপনি অনেক প্রশ্ন করেছেন এখন আমি একটা প্রশ্ন করি হ্যাঁ করো করো স্যার আপনার মাথায় ক্যাপ কেন আরে ক্যাপ এমনি মানে তেমন কিছু না কি ইয়ে মানে মানে করছেন দাঁড়ান আমি দেখতেছি ইয়ে টাকলা স্যার টাকলা স্যার আমি এখান থেকে ভাগি এই বাজির বাচ্চাগুলো চুপ কর স্টুডেন্টস অনেক কতো এখন কার কি প্রশ্ন বল বল স্যার একটু এক নাম্বার করতে যাই বাজির বাচ্চা যখনই পড়াশোনার কথা বলি তখনই শুধু ইস্যু পায় তাই না স্যার বই কেন না বই কেন এখন ইনটু হিসু বের হয়ে যাবে যা তাড়াতাড়ি যা স্যার আমি একটু পানি খেতে যাই স্যার কত্তার মতো মুখ বানাইছেন কেন কি হলো না পারবি না ও হিসু করতে যেতে পারে আর আমি পানি খেতে যেতে পারবো না কেন ও হিসু করবে আর তুই ওই হিসুর পানি খাবি যা তাড়াতাড়ি যা আরে আমাকে রিভাইভ দে না আরে দিচ্ছি তো এই মার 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 ইস আরেকজন হলে সেই ভালো হতো রে আরে হ্যাঁ চারজন হলে টিম খেলতে পারতাম এই তো আমিও আছি তাড়াতাড়ি জয় না আমি তোকে রিকোয়েস্ট পাঠাচ্ছি অ্যাকসেপ্ট কর আজকে সেই খেলা হবে হ্যাঁ আসো আজকে খেলা হবে ক্লাস বাদ গেম খেলা তাই না দাঁড়া মজা দেখাচ্ছি আমার ক্লাসে ভাজলামি না ও মাস্টার মশাই ও মাস্টার মশাই আরে ও মাস্টার মশাই

আরে আজকে পরীক্ষা তো ভয়ের গিয়ে আছে তার মানে তুই সব পড়াশোনা করেছিস আরে হ্যাঁ বাহ ভালোই তো হ্যাঁ আজকে সব অঙ্ক আমি মুখস্থ করে আসছি আরে আজকে তো ইংলিশ পরীক্ষা কি হ্যাঁ এই সবাই চুপ চুপ ছাড়াস্তেছে ছাড়াস্তেছে গুড মর্নিং স্টুডেন্টস গুড মর্নিং টিচার তো স্টুডেন্টস আজকে তোমাদের ইংলিশ एग्जाम সবাইকে খাতা দিচ্ছি ভালো করে एग्जाम দাও সবাই ভালো করে একদম দেওয়া শুরু করো একটা যারা সরিয়ে ফেল নাহলে কিন্তু হেডস্যার দেবে একদম নকল সরানো সবসে কোন হেডস্য আসতেছে না আমি বুদ্ধি করে তোদের সব নকল সরিয়ে ফেললাম এখন ভালো করে এক্সাম দে 25 মিনিট পর স্যার একটু হিসু করে আছি আচ্ছা ঠিক আছে যা আচ্ছা শোন সবাই তোমাদের কাছে যেহেতু নকল নাই তাহলে ভালো করে পরীক্ষা দে আমি কি চাখে আসতাসি বইকেটে নকল বের করে আবার লেখি এখন লেখা শুরু করি এই জিতনি ঘিরে তোর পকেটের মাথা থেকে কি পড়ল এগোলা নকল তাই না যা এসে সব বের কর দেখ নকল করে শান্তি পেলাম না ছোট গুলো নকল নিয়ে আসলাম সবগুলো বের করতে হচ্ছে এই নকল দেখে যা গেলে কি আজকে আমি এ প্লাস পাই এই ভালো করে পরীক্ষা দে আল্লাহ সত্যি সত্যি হেসার আসতেছে এই হেসার আসতেছে কারো কাছে নকল নেই তো আবার স্যার আমার ফাইসলে আমি করতেছে এইবার পাত্তাও দিব না স্যার আমাদেরকে আবার ধোকা দিচ্ছে যাতে নকল খেয়ে ফেলি আমরা আগের মতো বোকা নয় স্টুডেন্ট পরীক্ষা কেমন হচ্ছে তোমাদের এই তোরা নকল করছিস তোদের সবাইকে পিটিয়ে লাউ করে দিব আজকে আমি আগেই বলছিলাম তোদেরকে এখন মজা বোঝ